আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলবো কোরবানি টার্গেটে শসা কখন চাষ করবেন, কোন বীজগুলো চাষ করলে ভালো ফলন পাবেন বা কিভাবে চাষ করা যায় সে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, যেহেতু এবছর রমজানটা ছিল শীতের সময়টাতে, যার কারণে আমরা রমজান টার্গেটে যারা শসা চাষ করেছিলাম তারা শীতকালীন জাতটা চাষ করেছিলাম, কিন্তু কোরবানিটা পড়বে হচ্ছে গরমের সময় বা ওই সময় বৃষ্টিও থাকবে, যার কারণে ওই সময়টাতে আমাদের বৃষ্টি সহনশীল বা অতিরিক্ত রোদ সহনশীল যে জাতগুলো আছে সেগুলো আমাদের রোপণ করতে হবে। তো ভিউয়ার্স, কখন চাষ করতে হবে বা কখন রোপণ করলে ভালো বাজার পাওয়া সম্ভব হবে সেটা বলি। যেহেতু রমজানের ঈদের আড়াই মাস পরে হচ্ছে কোরবানির ঈদ, তো ওই সময়টাতে ফলন চল্লিশ পঁয়তাল্লিশ দিনেই ফলন আশা করা যায় যে ওই সময়টাতে চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ফলন আসবে, ফল হারভেস্ট করা সম্ভব হবে। তো সেই টার্গেটে যদি আমরা রোপণ করি তাহলে ঈদের পনেরো দিন পরে, অর্থাৎ রমজানের ঈদের পনেরো দিন পরে আমাদেরকে জমিতে গাছ রোপণ করতে হবে। তাহলে দেখা যাবে যে যদি পঁয়তাল্লিশ দিন বা কোনো কারণ কোনো কারণবশত বা কোনো সমস্যার কারণে যদি পঞ্চাশ দিনেও ফল হারভেস্ট করি তাহলে ওদিকে দশ দিন হাতে থাকবে, অর্থাৎ কোরবানির ঈদের দশ দিন আগে আমার ফল হারভেস্ট শুরু হয়ে যাবে, দশ বা পনেরো দিনে। তো দশ বা পনেরো দিন আগে থেকে যদি ফল হারভেস্ট করা শুরু করি তাহলে ওই সময়টাতে ভালো বাজার পাওয়া যাবে বলে আমি আশা করি। কোরবানি টার্গেটে অনেকেই শসা চাষ করে থাকেন, ওই সময়টাতে বাজারও ভালো যায়। আর যেহেতু গরমকাল, গরমের সময়টাতে কোরবানি হবে, ওই সময়টাতে শশার একটা ভালো বাজার থাকবে বলে আশা করি। এখন জাত কি জাত রোপণ করা যায় সেই বিষয়ে একটু বলি। ভিউয়ার্স, আমি গত বছর চাষ করেছিলাম অলরাউন্ডার টু, যেটা খুবই ভালো ফলন পেয়েছিলাম। এটা হচ্ছে জামালপুর সিডসের অলরাউন্ডার টু, খুবই ভালো একটা বীজ, ফলনও ভালো মাশাল্লাহ। আর আরেকটা আরও কয়েকটা বীজ আপনারা রোপণ করতে পারেন, যেমন অ্যাগ্রো ওয়ানের আছে সামরিন, বীজপাতা কোম্পানির আছে বর্ষণ এফ ওয়ান। গত বছর আমি আরেকটা বীজ চাষ করেছিলাম, সেটা হচ্ছে জনতা, কিন্তু জনতাটা একটু তিতা কিন্তু ফলন ভালো। তো আমি বলবো না যে জনতা আপনারা চাষ করেন, তবে জনতাও বৃষ্টির সময় চাষ করা যায়।
এই জাতগুলা বা স্মার্ট বয় আছে, আরও অন্যান্য অনেক জাত আছে যেগুলো আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন, বা আপনার অভিজ্ঞতা থেকে আপনি যদি ভালো কোনো বীজের সন্ধান থাকে আপনার, তাহলে আপনি সেটা চাষ করতে পারেন। এরপরে আপনারা মাসা করবেন। মাসা করার ক্ষেত্রে অবশ্যই আপনারা এ প্যাটার্ন মাসাটা করবেন। আমি আমার জমিতে এ প্যাটার্ন মাসা করেছি বা এ প্যাটার্ন মাসাটা শশার জন্য বেস্ট হয়, আপনারা এই প্যাটার্ন মাসাটা করবেন। আর হচ্ছে ডাবল বেড করেন বা সিঙ্গেল বেড যাই করেন, কখনো ফ্ল্যাট মাসা করবেন না। ফ্ল্যাট মাসাতে ফলন খুবই কম হয় বা অল্প কয়েকদিন ফলন হারভেস্ট করার পরেই দেখা যায় যে গাছ নষ্ট হয়ে যায়, কারণ এটাতে স্প্রে করা ঠিকমতো স্প্রে করা সম্ভব হয় না। আর এই প্যাটার্ন মাসাতে স্প্রে করা সুবিধা হয়, এই জন্যে আপনারা এই প্যাটার্ন মাসাটা করবেন সবসময় শশা চাষের ক্ষেত্রে। আর হচ্ছে সার ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা অবশ্যই মেনটেন করবেন। সার কখনোই কম ব্যবহার করবেন না বা অতিরিক্ত সার ব্যবহার করবেন না। কম ব্যবহার করলে দেখা যায় যে গাছের গ্রোথ খুবই কম থাকে, তখন আর গাছের গ্রোথ বাড়ানো সম্ভব হয় না। আর বেশি সার ব্যবহার করলে সেক্ষেত্রে গাছের গ্রোথ এতটাই বৃদ্ধি পায় যে তখন আর ফল আসে না, আর গাছের গিটগুলো অনেক বড় বড় হয়ে যায়। শশা যেহেতু প্রতি গিটে গিটে ফলন হয়, এজন্যে গিটগুলো অতিরিক্ত বড় হইলে তখন দেখা যায় যে ফলন খুবই কম হয় বা ফল সেট হইতেও অসুবিধা হয়। এজন্যে সার বেশি ব্যবহার করবেন না বা কমও ব্যবহার করবেন না। এছাড়া আপনারা আরেকটা জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে জৈব সার। প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করার চেষ্টা করবেন। জৈব সারটা গাছের অনেক দিন পর্যন্ত এটার গাছের খাদ্যের চাহিদাটা পূরণ করে থাকে। এছাড়া আপনারা মালচিং পেপারটা ব্যবহার করবেন, যেহেতু সামনে বৃষ্টির সময় আসতেছে। আর শশা চাষের ক্ষেত্রে এই সময়টাতে একটু উঁচু জমি চয়েস করবেন। যদি নিচু জমি হয় তাহলে সেখান থেকে দেখা যাবে যে বৃষ্টি শুরু হয়ে গেলে বা যদি কখনো নিম্নচাপ থাকে, নিম্নচাপের কারণে বেশ কিছুদিন বৃষ্টি থাকে, ওই সময়টাতে দেখা যাবে যে আপনি পানি বের করে দিতে পারবেন না, তখন আপনার গাছ হঠাৎ করে মারা যাবে বা স্ট্রোক করবে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা ট্রাইকোডার্মাটাই ব্যবহার করবেন মাটিতে, মাটি প্রস্তুত করার সময় ট্রাইকোডার্মাটা ব্যবহার করবেন, কারণ এই সময়টাতে স্ট্রোক করে গাছ বেশি মারা যায়। এই কারণে আপনারা ট্রাইকোডার্মাটা মাটিতে ব্যবহার করবেন। ভিউয়ার্স, এগুলা যদি আপনারা মেনটেন করে চাষ করেন তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি যে ভালো ফলন পাওয়া যাবে। এছাড়া আছে স্প্রেটা, স্প্রের ক্ষেত্রেও স্প্রেটাও একটু মেনটেন করে ব্যবহার করবেন। অবশ্যই রোগ দেখে রোগ বুঝে তারপরে স্প্রে করবেন। রমজানের ঈদের পরপরই জমিটা প্রস্তুত করে নেবেন। যদি কোরবানি টার্গেটে শসা চাষ করতে চান তাহলে রমজানের ঈদের পরপরই জমিটা প্রস্তুত করে নেবেন। জমি প্রস্তুত করে কমপক্ষে সাত থেকে দশ দিন মালচিং বিছিয়ে রাখবেন। মালচিং বিছিয়ে রাখলে তাহলে আপনার রাসায়নিক সারের যে ক্ষতিকর যে গুণাগুণটা সেটা নষ্ট হয়ে যাবে। তখন আপনার বীজটা রোপণ করলে বীজের ওপর কোনো প্রকার প্রভাব পড়বে না। এজন্যে আপনারা জমিটা একটু আগেই প্রস্তুত করে রাখবেন। জমি প্রস্তুত করার কমপক্ষে দশ দিন বা এক সপ্তাহ, সর্বনিম্ন হলেও এক সপ্তাহ পরে বীজ রোপণ করবেন। বীজটা অবশ্যই জার্মিনেশন করে নেবেন। বীজ জার্মিনেশন করে নিলে ছত্রাকের আক্রমণটা কম হয়, এজন্য বীজ জার্মিনেশন করে নিয়ে তারপরে রোপণ করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো ফলন পাবেন। আসসালামু আলাইকুম।